হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ 22শে মে বুধবার, শুভ নৃসিংহ চতুর্দশী ব্রত। তাই আজকের এই দিনটি অত্যন্ত শুভ দিন। কারণ এই শুভ দিনে কি হয়েছিল জানো? ভগবান তার পরম প্রিয় ভক্তকে রক্ষা করবার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। অর্থাৎ এই শুভ দিনে বলতে বৈশাখ মাসের শুক্ল পক্ষের চতুর্দশী তিথিতে গোধূলি লগ্নে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম প্রিয় Vakto Prohlad মহারাজকে রক্ষা করবার জন্য এই জগতে নরসিংহ রূপ নিয়ে অবতীর্ণ হয়েছিলেন। তার Pitake hatya করে তার পরম ভক্তকে রক্ষা করেছিলেন। তাই আজকের এই দিনটি অত্যন্ত শুভ। আর এই শুভ দিনে একটি কথাই তোমাদের বলতে চাই, জানাতে চাই। জানো তো, এই পৃথিবীতে যে যতই শক্তিশালী হোক না কেন, প্রভুর মতো এ জগতে আপনার কেউ নেই। কারণ প্রহ্লাদ মহারাজকে রক্ষা করবার জন্য ভগবান কি করলেন? নরসিংহ রূপ নিয়ে এ জগতে অবতীর্ণ হলেন। ঠিক তেমনই আমরা যদি প্রভুকে মন প্রাণ দিয়ে ডাকতে পারি, তাকে ভালোবাসতে পারি, প্রভুও ঠিক এই রকম আমাদেরকে সর্বদা রক্ষা করবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। কারণ পরম প্রিয় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কে হয় জানো? আমাদের পরম পিতা, পরম বন্ধু। তাই যখনই জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, তখনই ভেঙে পড়ো না, ভগবানের নাম নাও। ভগবান সর্বদা আমাদের সাথেই আছেন, আমরা তাকে দেখতে পাই না, তিনি পরমাত্মা রূপে আমাদের সাথে আছেন। তাই বলবো, ভগবানের কাছে নিজেকে সমর্পণ করো, ভগবানের ভক্ত হও, ভগবান সর্বদা রক্ষা করবে।
তাই এই শুভ দিনে তোমরা বেশি বেশি করে ভগবানের নাম নাও, কারণ ভগবানের নাম নিলে কি হয় যেন জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। হয়তো বলতে পারো যে আমরা এত সমস্যায় আছি, কই সমস্যা তো দূর হচ্ছে না। তা নয়, কর্মফলকে মানতে হবে। যদি আমরা কর্ম খারাপ করে থাকি তার ফলটা তো আমাদেরকেই ভোগ করতে হবে। তাই যদি দুঃখের সময় থাকে, ভেবে নাও যে কর্মফলের কারণে দুঃখের সময় কেটে যাচ্ছে, পরবর্তীতে অবশ্যই ভগবান আমাদের সুখের মুখ দেখাবেন। হরে কৃষ্ণ।